আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসছিলাম চরমোনাই আল কারিম জামে মসজিদের মাইকের সমস্যা ছিল, সেই সমাধানের লক্ষ্যে মসজিদের ছাদের উপরে কাজের ফাঁকে একটা ভিডিও মোবাইল ফোন থেকে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই অগ্রহায়ণ এবং ফাল্গুনের ১ নম্বর মাঠ। পশ্চিম দিকে রয়েছে স্টেজ, কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত স্টেজ। হ্যাঁ, পশ্চিম পাশে রয়েছে কীর্তনখোলা নদী। এটা ড্রোন দিয়ে নয়, মোবাইল দিয়ে ভিডিও ধারণ। MTC Media এবং নতুন একটি ইউটিউব চ্যানেল ATC Media থেকে পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। এটা হচ্ছে চরমোনাই মহিলা মাদ্রাসা। কোরবানি আসছে সামনে, তাই কোরবানির পশুর হাটের কার্যক্রম চলমান। আপনারা দেখতে পাচ্ছেন আড়াল বাঁধা হচ্ছে গরু বাঁধানোর জন্য ১ নম্বর মাঠে চরমোনাই। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড চরমোনাই কমিয়া মাদ্রাসা এবং চরমোনাই আলিয়া মাদ্রাসা মিনার। প্রিয় দর্শক, চরমোনাই সঠিক খবর পেতে MTC Media এবং নতুন একটি ইউটিউব চ্যানেল খোলা হয়েছে ATC মিডিয়ার সাথে থাকুন। পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। চরমোনাই জামিয়ার কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি, বাকি আল্লাহ প্রতিচ্ছা। এটা হচ্ছে চরমোনাই মহিলা মাদ্রাসা, চরমোনাই ফাল্গুন এবং অগ্রহায়ণ ১ নম্বর মাঠ, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড এর প্রধান কার্যালয় চরমোনাই বরিশাল, চরমোনাই বাংলা বিভাগ, খাস বিভাগ, কেরাতুল কোরআন, চরমোনাই কমিয়া এবং আলিয়া শাখার ভবন। আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল থেকে ভিডিও। হেলিপ্যাড, ৩ নম্বর মাঠ, চরমোনাই আল কারিম জামে মসজিদের মিনার।
এক নজরে চরমোনাই মাদ্রাসার ভবন।